আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক বেশি নষ্ট হয়। মন থেকে একবার কেউ উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক না কেন, কিন্তু আগের মতো সেই টানটা আর থাকে না। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। মানুষের মুখের ওপর সত্য বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে, কিন্তু যারা থেকে যাবে তাদের নিয়ে নিজের জীবন গড়ে তোলো, দেখবে জীবনে অনেক ভালো থাকবে। সব থেকে আপন হলো চোখের জল, যা অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। একটা কথা কি জানো তো, অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। জীবনে কিছু পাই আর না পাই, কিন্তু বুক ভরা কষ্টটা ঠিকই পেয়েছি। অবহেলা বোঝার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে পাবে শুধু অবহেলা আর কষ্ট। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। আমি তোমাকে ভুলতে পারিনি বলেই তুমি আমাকে কষ্ট দিচ্ছ। একদিন দেখবে সব কষ্ট সহ্য করে আমি তোমাকে ঠিকই ভুলে যাব। আগে শুধু শুনেছি, এখন অনুভব করতে পারছি। সত্যি সম্পর্কগুলো পুরনো হলে গুরুত্ব অনেক কমে যায়। তোমার ব্যবহারে বারবার বুঝিয়ে দিয়েছ আমার জন্য তোমার কাছে কোনো মূল্য নেই। আমি থাকলেও যা, আর না থাকলেও তা। যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগে তার কষ্ট কতটুকু। শ্বশুরবাড়ির লোক যেমনই হোক, আফসোস করো না। স্বামী যদি ভালো হয় তাহলে তুমি সুখী, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখিও না, কারণ সে জানে যে তার হারানোর মতো কিচ্ছু নেই। জীবনে যদি হতেই হয় তাহলে লবণের মতো হও। তোমার উপস্থিতি কেউ বুঝতে না পারলেও তোমার অনুপস্থিতি সবাই বুঝতে পারবে। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন।
এটা ভাঙতে কোনো পাথর বা হাতড়ের প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি ভাষাই যথেষ্ট। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানে হয় না। যেখানে নিজের সম্মান নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। সব থেকে আপন হলো চোখের জল, যা অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.